Velcha ভাই নাকি? অনেকদিন পর কোথা থেকে আসলেন যে?
আরে পাকনা ভাই যে, কি অবস্থা আপনার? সান মার্টিন ট্যাট মার্টিন এই সাঁতার টাতার প্রতিযোগিতা দিয়ে আসলাম।
কিছুক্ষণ আগে আপনার বোনকে দেখেছিলাম যে সে ব্যাগ ট্যাগ নিয়ে এদিক দিয়ে কোথায় যাচ্ছিল। ইসলামিক শরীয়ত অনুযায়ী আপনার বোনের তো বিয়ের বয়স টয়স হয়েছে, এখন কি কোনো পাত্র দেখবো কিনা আমরা?
এটা কি বললেন যে পাকনা ভাই? ওই পাকনা ভাই, আমার বোন এখনো শিশু, এখনো শিশু, এখনো শিশু,
কয় কি?
এখনো মনে হয় যে মায়ের কোলে দুধ খায়। আপনি বলতেছেন এর পাত্র দেখবেন আপনি? হ্যাঁ, মিয়া মাথায় গরম করে দিলেন মিয়া, তার মিয়া।
ভেলসা ভাই, ভেলসা ভাই, আপনার বোন সুবাকে তো পাওয়া যাচ্ছে না।
ওই বেটা কি কস বেটা, আমার বোনের কিডন্যাপ করবো মানে কার এত বড় হেডাম? ওই বেটা চল থানায়, থানায় যোগাযোগ কর।
এই Velcha ভাই, আপনি এখানে বসে আছেন যে? আপনার বোন তো আরেক ছেলে নিয়ে পালাইছে। আপনার বোনকে দেখলাম যে মার্কেটে একটা সিসি ক্যামেরাতে আপনার বোন একটা ছেলে নিয়ে টুকুর টুকুর করে ঘুরতেছে। যে ইসলামিক দৃষ্টিতে আপনার বোনকে এই বয়সে বিয়ে দেওয়াটা না যায়, শুধুমাত্র আপনাদের মতে। আর যে ছেলে নিয়ে এই বয়সে ভেগে যায়, এটি আপনাদের জন্য যায়। <laughs>